হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন রেডি সেডি হয়ে গেছি, একটা জায়গা যাব, নিমন্ত্রণ আছে। তো এখানে গত দুদিন আগে জন্মাষ্টমী গেছে, জন্মাষ্টমী উপলক্ষে আজকে দুপুরে খাওয়া দাওয়া করাবে, ওই জন্য আমি সকাল সকাল চলে এসেছি, বেরিয়ে পড়েছি। এখন যাব মামার বাড়িতে, তারপর সবার সাথে আমি যাব। তো এখন বাবান আমি রেডি হয়ে গেছি, আর বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টিতে ভাবলাম কি করে যাব, তারপর দেখছি না বৃষ্টিটা কমেছে, রোদ দিয়েছে, তো ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন এই যে আমার পাশে আছে আমার মামি, এটা তো মামি আমি আগে আগে আসছি আর সবাই পেছনে আসছে। পর হচ্ছে আমার হাজব্যান্ড, আমার ছেলে, সবাই মিলে আমরা একসাথে যাচ্ছিলাম। এই যে বাড়িটাতে কীর্তন হচ্ছে এখনও, তো এখন বাজে দুটো মতো, দুটো আড়াইটা মতো বাজে, এখন কীর্তন শুরু হয়েছে। অনেকক্ষণ ধরে কীর্তনটা হচ্ছে, তারপর আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম, তারপরে নমস্কার করলাম, গেলাম ঠাকুরের দর্শন করলাম, সবাই ওখানে পরিচিত লোকরা অনেকজনের সাথে দেখা হলো, তো খুব ভালো লাগলো। আর এখানে কীর্তন হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো ভেতরে এখনও ঢুকিনি, ভেতরে ঢোকার মতো এখনও মানে ইয়ে আসেনি, পজিশন আসেনি, এতটা ভিড় হয়েছে, প্রচুর লোকজন মানে আয়োজন করা হয়েছিল, আমন্ত্রণ ছিল প্রচুর লোকের। তারপর আমি ভেতর দিকে গেলাম, তো এত সুন্দর কীর্তন হচ্ছে, আর গোপাল ঠাকুর, গোপাল রাধা কৃষ্ণ সবাই আছে ওখানে, তো দেখতে পাবে, তোমাদেরকে দেখাবো, দেখবে কত সুন্দর সাজিয়েছে এখানটা। তারপর অনেকক্ষণ যুদ্ধ করার পর ঠাকুরের প্রসাদ আমরা খেতে পেরেছি। এতটা ভিড় হয়েছে মানে কি বলবো। হয়েছে এইটা একটা বাড়ি, ঠিক আছে, বাড়ির মধ্যে মন্দির। তো এই যে এই জেঠুটা যে রয়েছে, এই জেঠুটা প্রচুর ঠাকুরের ভক্ত, খুব সুন্দর, খুব ভালো লাগে। কৃষ্ণ ঠাকুর আছে, রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে। তো উনি এখানে বাড়িতে পুজো টুজো করেন, খুব ভালো। তো আমাদেরকে নিমন্ত্রণ করেছিল আসার জন্য, অনেক বারবার করে বলেছিল, ওই জন্য এলাম। আর সব প্রত্যেক বছরই হয়, এবারে আমি ফার্স্ট এলাম। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে, অনেকগুলো পুচকে পুচকে অনেকগুলো গোপাল, খুবই ভালো লাগছে দেখতে। আর কীর্তন হচ্ছে, আর এতটা ভিড়, আমি আর ভোগের প্রসাদ খাওয়ার সময় আমি শেয়ার করতে পারলাম না, এতটা ভিড়, যুদ্ধ করে আমরা ভোগের প্রসাদ খেয়েছি এতটা ভিড়ের জন্য। তো সবার কাছে সরি, আর দেখাতে পারলাম না, অনেক কিছু আয়োজন করা হয়েছিল। তো টাটা।